এক মহিলার সাথে অবৈধ সম্পর্ক করতে এসে জনতার হাতে গণপ্রহার খেল অজিত নামে ত্রিপুরা উদয়পুর খিলপাড়া গ্রামের এক আরএসএস নেতা। ত্রিপুরা বিজেপি দলকে কালিমা লিপ্ত করছে একাংশ বিজেপি নেতারা। এবার ত্রিপুরা গোমতী জেলা উদয়পুর খিলপাড়া গ্রামের অজিত নামে এক আরএসএস নেতা সিপাহীজলা জেলা মেলাঘর চণ্ডীগড় গ্রামে এসে এক মহিলার সঙ্গে কুকীর্তি করতে গিয়ে জনতার হাতে ধরা পড়ে যায়। পরবর্তী সময়ে উত্তেজিত জনতা অজিত নামে ওই আরএসএস নেতাকে গণপ্রহার দিয়ে পুলিশকে খবর দিয়ে পুলিশের হাতে তুলে দেয়। অন্ধকার ঘরে বসে নমিতা নামে মেলাঘরের এক মহিলার সঙ্গে অভিযোগ কাজকর্ম করছিলেন অজিত নামে ওই আরএসএস নেতা। জনতার হাতে ধরা পড়ে গিয়ে সেই জনতার সামনে বলে, নমিতা নামে ওই মহিলা তাকে ফোন করে এনেছে এবং তারা দুজনে ঘরে বসে নেশা করছিলেন, সম্পর্কে তারা ভাই বোন হয়। এই ঘটনায় বর্তমানে গোটা গোমতী এবং সিপাহীজলা জেলায় তীব্র চাঞ্চল্য বিরাজ করছে। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের রিপোর্ট, Zillar Barta।